মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একটু আপনাদের জন্য বলেন না মারহাবা। যেসব ভাইরা জমে গিয়েছেন, একটু শরীরটাকে একটু ঝাঁকুনি দিয়ে দেন, ঠিক আছে? একটু মারহাবা মাশাআল্লাহর আওয়াজ না দিলে হবে বলেন? ঢোল, তবলা, গিটার, হারমোনিয়াম কিছুই আমাদের নেই, ঠিক কিনা বলেন? আমাদের আছে আল্লাহর প্রতি বিশ্বাস, ভালোবাসা। আল্লাহ পাক যে ঈমান আমাদেরকে দিয়েছে, সেটার একটা নির্যাস আমাদের মধ্যে রয়ে গিয়েছে। আপনাদের ভালোবাসা, সাউন্ড অপারেটর ভাইদের ভালোবাসা, ঠিক কিনা বলেন? এটাই আমাদের এনার্জি। আপনারা যদি চুপ করে থাকেন, আমাদের গাওয়া হবে না। নরম হবে নাকি গরম হবে? গরম। আচ্ছা, গরম দিয়ে জাগরণ তৈরি করা যায়, ঠিক কিনা বলেন? আর নরম দিয়ে মানুষের ভালোবাসা পাওয়া যায়, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, দুইটাই ঠিক। এখন আমরা একটা হাত তুলে দেখি কার কার মা জীবিত আছে, একটু দেখি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যাদের মা জীবিত আছেন তাদের মাকে নেক হায়াতে তাইয়্যিবা দান করুক। আর যাদের মা নেই তাদের মাকে আল্লাহ পাক জান্নাতে একটি ঘর বানিয়ে দিক। সকলে বলে আমিন। এখানে অনেক সঙ্গীত হয়েছে, মায়ের সঙ্গীত হয় নাই, ঠিক কিনা? আমি তো এক লাইন গাইতে পারি। আমার মা নেই, আমার মায়ের জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করি যে স্টেজগুলোতে আমি যাই, মায়ের সঙ্গীত গাওয়ার সুযোগ হয় না, তবে আজকে একটু দু লাইন গাই, ঠিক আছে ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। মা, তুমি আমার আগে যেও না গো মরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, কেমন করে দেব মাটি তোমার কবরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। নরম বিছানায় তুমি থাকো মাগো।